সকাল বন্ধুরা, দেখো আমি আজকে আলু ডিমের পরোটা বানাচ্ছি, আর এদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। তারপরে স্যার ছোটো ছেলেকে পড়াতে এসছেন, বা লাইটটা দিই। স্যার ছোটো ছেলেকে পড়াতে এসছেন, স্যারকে চা করে দিলাম। চলো পরোটাগুলো করতে থাকি, স্যারকে আগে খেতে দিয়ে নিই। রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে নিই, দাঁড়াও। হ্যাঁ, স্যারের জন্য বেড়ে নিই খাবারটা। দেখো স্যারের খাবারটা বেড়ে নিয়েছি। চলো চলো এবার আমাদের জন্য খাবারগুলো করে নিই। এই দেখো ছোট ছেলে, স্যার, আমার হাজব্যান্ড সব খাওয়া হয়ে গেছে ওদের। বড় ছেলে এখনও শুয়ে আছে। বড় ছেলের আমার জন্য পরোটা, এই যে সব পরোটাগুলো, এই যে তরকারি বেড়ে নিয়েছি। এবার বড় ছেলে আর আমি খাবো। আর আমি জামাও ছেড়ে নিয়েছি, কারণ আমি পুরো ঘেমে গেছি টিফিন করতে গিয়ে। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার বড় ছেলের জন্য আমার জন্য বেড়ে নিয়েছি। আর এই চারটা এমনি সেঁকে রেখে দিয়েছি, কালকে ওদের টিফিনে করে দেবো বলে। দুটো দুটো দিয়ে দেবো, আর একটু আলু ভাজা বা সুজি করে দেবো, ব্যাস হয়ে যাবে। এখনের জন্য টাটা, ঠিক আছে, চলো। এই দেখো কতবার যে ড্রেস চেঞ্জ করতে হয়, জামা ছেড়ে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করি, অনেক বেলা হয়ে গেছে। রাখছি, ঠিক আছে? পরে কী কী রান্না করবো পরে ভেবে দেখি। কিছু মাছ নিয়ে এসছে, পরে যদি পারি তো দেখাবো। মনে থাকে না আমার, যদিও মনে থাকলে দেখাবো, ঠিক আছে? রাখছি। এই দেখো আমি ইস্ত্রি করতে গিয়ে না ইস্ত্রিটা বসিয়ে চলে গেছি, খেয়াল করিনি, মানে ইস্ত্রি হয়ে গেছে। তারপরে লাস্টে যে গরমটা ছিল ওটাতে বিছানার চাদর পুড়ে গেছে, তার সাথে এই তোষক পুড়ে গিয়ে দেখো ফাঁকা হয়ে গেছে। এবার আমি ভাবছি এই আমাদের বাড়ি থেকে বাড়ির তোষক ঠিক করা হয়েছিল তো, ওই তোষকের যে কাপড় ছিল ওই কাপড় আমার হাজব্যান্ডকে দিয়ে আনিয়েছি, এইটা দিয়ে এখন এখানে তালি মারবো, নাহলে এখানটা আরও ফেটে যাবে। মেরে এটাকে এখন বসে বসে ঠিক করব, আর ফোনে যে ডাউনলোড করা ভিডিওগুলো আছে সেগুলো দেখব। চলো এটা একটু ঠিক করে নিই, ঠিক আছে? ঠিক করা হয়ে গেলে পরে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো তোষকটা তালি দেওয়া হয়ে গেছে।
সাইডগুলো ডবল ডবল সেলাই দিয়েছি, মাঝখানটা ডবল দেওয়া হয়নি, মানে দিইনি। সাইড এদিকে এই সাইডটা একটা সাইড হয়নি ডবল, দেখতে পাচ্ছি এখন। দেখেছো, এই যে তোষকটা তালি দেওয়া হয়ে গেছে। পরে ভাবছি ডবল ডবল করে সেলাই দিয়ে দেবো, আপাতত এরকমই থাক, পরে সময় করে আবার ডবল করে সেলাই দেবো। এই কবে? এই দেখো লুসির বাচ্চা, আর এ তো আমাদের ঘরে চলে এসেছিলো, দুজন একসাথে ঘুমাচ্ছে। আগে ওদের মধ্যে এত ভাব ছিল না, এখন খুব ভাব হয়েছে। পুচকেটাকে দেখে ললিও আমাদের বিছানাতে শোয়া শুরু করেছে। দেখো আজকে মাছ বাজার দেখে নাও আমাদের, এই গুড়জালি মাছ, পমফ্রেট মাছ দেখানো হয়েছিল না তোমাদের, এই 4 পিস আর আছে। আর এটা হচ্ছে লোটে মাছ, এটা আমি খুব খেতে ভালোবাসি। আজ ভাবছি এই গুড়জালি মাছ করবো আর এই লোটে মাছ করবো। আর এটার মধ্যে হচ্ছে বিল্লিদের জন্য মাছের কাঁটা টাটা সব রয়েছে। চলো এবার সবজি টবজি কুটে নিই, কিছু কিছু কাঁচা ধোয়া হয়ে গেছে। চলো একটা ভিডিও ভুল ছাড়া হয়েছে, তার মধ্যে একটু কাটিং ফাটিং করতে হবে। চলো এই যে ডাকটা শুনে নাও, মাছ দেখে, মাছ খাওয়ানো হয়ে গেছে সকালে, দুজনে দুরকম ডাক। টাটা করে দাও। হ্যাঁ এই তো টাটা। এই দেখো লোটে মাছ বসাচ্ছি, একটা পুঁই শাকের ডাল ছিল, আমি গাছটা বসিয়েছিলাম হয়নি, সেই ডালটা কী করবো এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এই দিয়ে আলু দিয়ে কষিয়ে এই দেখো লোটে মাছটাকে মেখে রেখে দিয়েছি, এটার মধ্যে দিয়ে কষাতে দেবো, বেশ গামাখা গামাখা হবে, নামিয়ে নেবো। সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি লোটে মাছটাকে। আর এদিকে দেখো ভাত হয়ে যাচ্ছে, এদিকে টক ডাল হয়ে গেছে। এটা কী মাছ বললাম জানি তোমাদের, হচ্ছে গুড়জালি মাছ। গুড়জালি মাছ আলু কাঁচকলা দিয়ে ঝোল করেছি, টক ডাল আর এই লোটে মাছটা। আর কিছু করবো না, পারছি না, গরমে না মরে যাচ্ছি। ভুলে গেছো শোনো, মনে থাকে না। এই দেখো ফ্যানটাও ঝেড়ে নিচ্ছি, নিচে দেখো কি নোংরা পড়েছে, এই ঝাড়ুটা দিয়ে ঝেড়েছি, কি নোংরা দেখো। তো নোংরা হয় কি বলবো, এত ঝুল পড়ে। এই ঝাড়লাম তো এক সপ্তাহের মধ্যে আবার এরকম ঝুল পড়ে যাবে, আবার পড়বে। এগুলো ঝেড়ে নিই একটু।
এই দেখো বিছানাটা দিকটা পুরো গোছানো হয়ে গেছে, চাদর তুলে ঝেড়ে ঠেড়ে সব পেতে দিয়েছি। আর এদিকে এগুলো ভাঁজ করে রেখেছি, এবার এগুলো সব সরানোর পালা। এই আলমারির উপরটাও ঝেড়ে দিয়েছি একটু। ফ্যানে প্রচণ্ড নোংরা হয়েছিল, এখন ফ্যানের স্পিড বেড়ে গেছে পরিষ্কার করাতে। দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ড যেহেতু ঘরে আছে, ও পুজোটা দিয়ে দেবে। আর তার মানে আজকে দিনে চারখানা নাইটি আমার পরা হলো, এখনও একটা বাকি আছে, আবার একটা পরতে হবে। খেয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে আবার নাইটি চেঞ্জ। দেখি ছাড়তে হলে ছাড়বো, না ছাড়তে হলে ছাড়বো না। এবার চলো তোমাদের খাবারগুলো দেখিয়ে দিই। এই নাইটি দেখাচ্ছি বলে ভেবো না যে আমার কত নাইটি আছে সেটা দেখাচ্ছি, গরমের চোটে কত চেঞ্জ করতে হচ্ছে ড্রেস সেটাই দেখানোর জন্য। চলো এবার খাবার দাবার দেখিয়ে দিই। ঝামেলা করছে কুচিটা। এই যে আমাদের কুটকুটিটা, মানে কি বলবো, কিটি কুরকুরে যা পারি তাই ডাকি ওকে আমি। হ্যাঁ, ঝামেলা করে খালি। এই দেখো লোটে মাছের ঝাল, এটা হচ্ছে কি গুড়জালি মাছের মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে আয় দড়ি দিয়ে বাঁধতে হবে, খেতে দিয়ে দিয়েছি ওদের আগে। এই হচ্ছে টক ডাল। তুতেন রে এরকম দুখানা মূর্তিমান। এই দেখো সব নাইটিগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। দেখো সব করে ঠরে আমি এখন শুলাম, শুয়ে শুয়ে তখন দেখাচ্ছি। ঘরে তো মেলেছি, সব কাঁচা ধোয়া করে ড্রায়ার করে ঘরে মেলেছি, কেন বাইরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, তবে হচ্ছে মাঝে মাঝে। চলো একটু শুয়ে নিই।
চলো দেখি ব্যাগ থেকে কি বের করা যায়, কি বের হয়। ওই দেখো কি মারছে, আরসালানের বিরিয়ানি। আজকে রাত্রে হঠাৎ খেতে ইচ্ছে হলো বিরিয়ানি, তার জন্য আনা হয়েছে। এটা কিন্তু আলু বিরিয়ানি। আগেই বলেছি আমরা বাইরে মাংস টাংস খুব একটা খাই না। এটা হচ্ছে আলু বিরিয়ানি। চলো এবার গরম গরম আলু বিরিয়ানি আমরা খেয়ে নিই একটু আনন্দ সহকারে।
খুব খুব খেতে ইচ্ছা হয়েছিল আজকে। আমরা তো খুব একটা মাংস টাংস আনি না, খাই না। ঠিক করেছিলাম রাত্রেবেলা আর কিছু খাবার বানাবো না, বিরিয়ানি খেয়ে নেবো। দেখো চারজনের চারটে প্যাকেট। চলো এইবার খেয়ে নিই। ও একসাথে জেনে নাও, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।